আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা চূড়ান্ততম অসভ্য লোক, এই দলেই মানায় তাকে, তৃণমূলেই মানায়। কারণ তিনি উপরাষ্ট্রপতির অঙ্গভঙ্গি করে নকল করে মিম করেন, যিনি তার দলের সাংসদের বিরুদ্ধে অভিযোগ করেন সরাসরি, তিনি আসলে পাগল হয়ে গেছেন আমার মনে হয়। মাঝে মাঝে যা আচরণ করেন, আজকে রাজভবনের নিরাপত্তায় পশ্চিমবাংলার পুলিশ, তাহলে বোম পিস্তল যদি ঢুকায়, কে ঢুকায়, কে ঢুকাচ্ছে ধরুক, এবং কে নিচ্ছে তার কাছে জানা আছে। এইরকম ইতরতম কথা, অসভ্যতম কথাবার্তা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা এদের মধ্যে চরিত্রহীন লোকের দ্বারাই সম্ভব। কারণ একটা অভিযোগ আনতে গেলে তাকে প্রামাণ্য কিছু দিতে হয়। সাংসদ বলে যা খুশি বলবেন, যা খুশি করবেন, এটা হতে পারে না। আমার তো মনে হয় ওনাকে অ্যারেস্ট করে প্রমাণ চাওয়া উচিত, না হলে গারদে পুরে দেওয়া উচিত। রাজ্যপাল কার সঙ্গে দেখা করবেন না করবেন তার ব্যক্তিগত ইচ্ছা, তিনি করতেই পারেন, জনসাধারণকে ঢুকতে দিতেই পারেন, কিন্তু এর দায়ভার পশ্চিমবাংলার পুলিশের। প্রমাণ করতে হবে যে এই রকম বোম ঢোকে এবং বিজেপিকে দেয়, আর না হলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ এনে তাকে জেলে ঢোকাতে হবে। কারণ যা খুশি তিনি করতে পারেন না। একটা সাংবিধানিক সংস্থার প্রধানের বিরুদ্ধে এই জঘন্যতম অভিযোগ আমি মনে করি দণ্ডনীয় অপরাধ।